আপনাদের স্পষ্ট জানিয়ে দিই যে হাওয়া অফিস বলছে বড়দিনে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা তো নেই, উল্টে এই সপ্তাহের শেষের দিকে আবহাওয়ার একটি বিরাট পরিবর্তন আসবে। অর্থাৎ এই বৎসরের শেষের দিকে শীতের বদলে মিলবে উষ্ণতার ছোঁয়া। সেই সাথে আরও ঘনীভূত হবে বঙ্গোপসাগরের নতুন ঘূর্ণাবর্তটি। আপাতত সেই দিকেই নজর রয়েছে আবহাওয়াবিদদের, সেই সাথে আমাদেরও। তবে মৌসম ভবনের পূর্বাভাস আগামী শনিবার থেকেই কিন্তু আবহাওয়া বদল হতে পারে। তবে আরও জানাচ্ছে মৌসম ভবন যে এই সপ্তাহের শেষের পর থেকে শীতের আমেজ কিন্তু নষ্ট হতে চলেছে। আপাতত গোটা দক্ষিণবঙ্গ জুড়ে জারি থাকবে শীতের স্পেল। তবে শনিবার থেকে আবহাওয়ার একটি বদল আসবে, যেখানে কলকাতা ও সংলগ্ন জেলাগুলির তাপমাত্রা হবে 14 ডিগ্রি থেকে 15 ডিগ্রির নিচে। সেই সাথে সকালটা শুরু হবে ঘন কুয়াশার মধ্য দিয়ে। এবং হাওয়া অফিস আরও জানাচ্ছে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আগামী কয়েকদিনে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আবহাওয়া পরিষ্কার থাকলেও মাঝে মধ্যে কিন্তু মেঘলা আকাশ দেখা যাবে। ওদিকে উত্তরবঙ্গের আবহাওয়াতেও আপাতত বদলের কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আপাতত দার্জিলিংয়ে পার্বত্য এলাকাতেও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে কুয়াশা এবং শৈত্যপ্রবাহের দাপট থাকবে। তবে হাওয়া বদলাতে পারে আগামী শনিবার থেকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিছু কিছু জেলাতে, এবং কলকাতার ক্ষেত্রেও আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। তো বন্ধুরা, এই গেল আবহাওয়ার মোটামুটি আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।